অনেকদিন আগের কথা, পাহাড় আর নদীর মাঝে ছিল এক সুন্দর বন, সোনাঝুরি বন। সেখানে থাকত ছোট্ট এক সাদা খরগোশ, তার নাম টুনটুনি।
ইয়াহ, আজ আমি অনেক গাজর খাবো।
উফ, এটা কি বাঘ নাকি?
বাবা, সব শব্দ হলে বিপদ হয় না। আগে দেখো, তারপর ভয় পাবে।
কিন্তু মা, আমি খুব ভয় পাই।
কোনো ভয় নেই টুনটুনি, মা এখানে আছি। সাহস মানে ভয় না পাওয়া না, ভয় পেয়েও সঠিক কাজ করা।
এই যে, আমাকে একটু সোজা করবে? ধন্যবাদ। আমি কোকো। Hi Coco.
আমি টুনটুনি।
হ্যালো টুনটুনি।
আমরা একসাথে খেলি।
হ্যাঁ, চলো।
ও।
ভয় পেলে থেমে ভাবো, পালিও না।
আমরা শেষ! নদীর পানি বেড়ে যাচ্ছে।
দৌড়াও! পাহাড়ে উঠতে হবে।
ছোট প্রাণীদের সাহায্য করো।
পাহাড়ে যাও, দ্রুত।
তুমি কি নিশ্চিত?
হ্যাঁ, নদীর গর্জন শুনছো না?
সাহস মানে সঠিক কাজ করা। আমি পারবো। বনের সব প্রাণী খুশি।
আজ থেকে খরগোশ টুনটুনি আমাদের নায়ক।
আমি একা না, কোকো আমাকে শিখিয়েছে।
সাহস তোমার ভেতরেই ছিল।
আজ থেকে আমি ভয় পেলেও পালাবো না।
তুমি আজ সত্যি বড় হয়েছ।
বন্ধুরা, মনে রেখো, সাহস মানে ভয় না পাওয়া নয়, ভয় পেয়েও সঠিক কাজ করা।
নদীর পাড়ে শান্তি নামের একটি কুমির থাকত। শক্তিশালী, কিন্তু খুব ভালো মনের।
আমি আসছি। হ্যালো বন্ধুরা।
একদিন বানর নামে দুষ্টুমি বানরটি এলো। সে সবসময় খেলাধুলা আর মজা করতে চাইত।
হে কুমির, দেখা যাক কে বেশি চতুর।
আমি তোমার চেয়ে অনেক বেশি চতুর, ছোট বানর, প্রমাণ করো।
না। বানর, কুমির ভাই, ওপারের ফলগুলো আনতে পারবে?
কুমির ভাই, দেখো।
ওয়াও, তাড়াতাড়ি!
বানর একটি বড় ফল নিয়ে নদীতে পড়ে গেল। চলো।
ধন্যবাদ কুমির ভাই।
ওহ, তুমি সত্যিই শক্তিশালী আর দয়ালু। ওয়াও, দেখো কি অসাধারণ শক্তি! এরপর তারা একসাথে খেলল এবং শিখল, বন্ধুত্ব সব চ্যালেঞ্জ পার করতে পারে। বন্ধুত্বের শক্তি সব চ্যালেঞ্জ পার করতে পারে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
সেই দিন থেকে কুমির ও বাঁদর সবসময় একসাথে থাকল, আর নদীর পাশের জঙ্গল আনন্দে ভরে উঠল।